আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আলোচনা করতে চলেছি প্রজেক্ট লিখন বোরো ধান। এছাড়াও এই টপিকটা পঞ্চম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত বাংলা রচনা হিসেবে সমান ইম্পর্টেন্ট। বোরো ধান ভূমিকা। ভারত একটি কৃষিপ্রধান দেশ। এখানে জনসংখ্যার একটি বৃহৎ অংশ কৃষির ওপর নির্ভরশীল। ধান হলো এই দেশের অন্যতম প্রধান খাদ্যশস্য। ধানের মধ্যে বোরো ধান একটি গুরুত্বপূর্ণ প্রকার, যা সাধারণত শীতকাল থেকে গ্রীষ্মকালের শুরু পর্যন্ত চাষ করা হয়। মূলত সেচ নির্ভর এই ধান চাষ ভারতের কৃষিতে একটি মৌসুম ভিত্তিক বৈপ্লবিক রূপ দিয়েছে। বর্তমান সময়ে খাদ্য নিরাপত্তা, কৃষকের আয় বৃদ্ধি এবং চাল উৎপাদনের দিক থেকে বোরো ধান বিশাল অবদান রাখছে। ১ নম্বর পয়েন্ট, বোরো ধানের সংজ্ঞা ও মৌসুম। বোরো শব্দটি এসেছে বাংলা ভাষা থেকে, যার অর্থ শীতকালীন। বোরো ধান সাধারণত জানুয়ারি থেকে ফেব্রুয়ারি মাসে রোপণ করা হয় এবং এপ্রিল থেকে মে মাসে কাটাই হয়। এটি শুষ্ক মৌসুমে চাষ করা হয়, তাই সেচ ব্যবস্থার প্রয়োজন হয় সর্বাধিক। ২ নম্বর পয়েন্ট, বোরো ধানের উৎপত্তি ও বিস্তার। বোরো ধান প্রথমে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে চাষ শুরু হয়েছিল। বর্তমানে ভারতের পশ্চিমবঙ্গ, বিহার, অসম, ওড়িশা, ত্রিপুরা, উত্তরপ্রদেশ, ছত্তিশগড় এবং অন্ধ্রপ্রদেশ সহ বহু রাজ্যে বোরো ধানের ব্যাপক চাষ হয়ে থাকে। ৩ নম্বর পয়েন্ট, বোরো ধান চাষের আবহাওয়া ও মাটি। বোরো ধান সাধারণত হালকা ঠান্ডা আবহাওয়ায় ভালো জন্মে। এটি জল নির্ভর ধান, তাই যেখানে পর্যাপ্ত সেচের ব্যবস্থা আছে সেসব এলাকায় এটি চাষযোগ্য। বেলে দোআঁশ মাটি এই ধানের জন্য উপযুক্ত। জল ধারণ ক্ষমতা এবং সার শোষণ ক্ষমতা বেশি এমন মাটি সবচেয়ে ভালো ফলন দেয়। My dear students, আমি ফেসবুক এবং ইউটিউবের মাধ্যমে ফ্রি কোচিং দিয়ে থাকি ক্লাস 5 থেকে 10 পর্যন্ত ছাত্রছাত্রীদের। আমি এখানে ফ্রি কোচিংয়ে শেখাই, গ্রামার শেখাই বেসিক টু অ্যাডভান্স লেভেল, এবং রাইটিং শেখাই, English writing plus Bengali writing শেখাই এবং টেক্সট পড়িয়ে থাকি।
তোমরা যদি আমার কাছে অনলাইনে স্পেশাল কোচিং নিতে চাও, অবশ্যই এই ফোন নাম্বারে যোগাযোগ করবে। আমি অনলাইনে ক্লাস 5 থেকে 10 পর্যন্ত ছাত্রছাত্রীদের স্পেশাল কোচিং দিয়ে থাকি। এখানে গ্রামার শেখাই, basic to advance level, writing শেখাই, বেঙ্গলি এবং ইংলিশ রাইটিং এবং টেক্সট পড়িয়ে থাকি। তোমরা অবশ্যই এই ফোন নাম্বারে যোগাযোগ করে পুরো ব্যাপারটা ভালো করে বুঝে নেবে। 4 নাম্বার পয়েন্ট, বোরো ধান চাষে ব্যবহৃত বীজ ও জাত। ভারতে গবেষণার মাধ্যমে বেশ কিছু উচ্চ ফলনশীল বোরো জাত উদ্ভাবন করা হয়েছে, যেমন স্বর্ণ সাবওয়ান, IR 64, MTU 10 10, Pusa basmati 1, Shatabdi. এই জাতগুলির মধ্যে অনেকগুলির মধ্যে জলাবদ্ধতা সহ্য করার ক্ষমতা এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি। 5 নাম্বার পয়েন্ট, চাষ পদ্ধতি। বোরো ধান চাষে কিছু নির্দিষ্ট ধাপ অনুসরণ করা হয়। বীজতলা তৈরি ও রোপণ। বীজতলা সাধারণত ডিসেম্বর মাসে তৈরি করা হয়। এরপর রোপণ করা হয় জানুয়ারি থেকে ফেব্রুয়ারি মাসে। মাঠ প্রস্তুতি। জমিতে হাল দিয়ে ভালোভাবে চাষ করতে হয় যাতে মাটি নরম হয় এবং সেচের সুবিধা থাকে। সেচ ও নিষ্কাশন। সঠিকভাবে সেচ প্রদান এবং অতিরিক্ত জল নিষ্কাশন ব্যবস্থাপনা অত্যন্ত জরুরি। সার ও কীটনাশক প্রয়োগ। ইউরিয়া, সুপারফসফেট, পটাশ প্রভৃতি রাসায়নিক সার ব্যবহার করা হয়। পোকামাকড় ও রোগ প্রতিরোধে কীটনাশক স্প্রে করা হয়। ফসল তোলা। 3 থেকে 3.5 মাস পর ফসল কাটা হয়, এপ্রিল থেকে মে মাসে। 6 নম্বর পয়েন্ট, বোরো ধান চাষে প্রযুক্তির ব্যবহার। বর্তমান যুগে কৃষিতে প্রযুক্তির ব্যবহার এক নতুন দিগন্ত খুলে দিয়েছে। বোরো ধানে deep irrigation, laser levelling, power tiller, tractor, harvester ইত্যাদি যন্ত্রের ব্যবহার কৃষকের পরিশ্রম কমিয়ে উৎপাদন বাড়িয়েছে। 7 নম্বর পয়েন্ট, উৎপাদন ও ফলন। ভারতের ধান উৎপাদনের একটি উল্লেখযোগ্য অংশ আসে বোরো ধান থেকে। পশ্চিমবঙ্গেই প্রতি বছর প্রায় 50 লক্ষ মেট্রিক টনের বেশি বোরো ধান উৎপন্ন হয়। বোরো ধানের গড় ফলন প্রতি হেক্টরে 3 থেকে 6 টন পর্যন্ত হয়ে থাকে। 8 নম্বর পয়েন্ট, বোরো ধান ও কৃষকের আর্থিক উন্নতি। বোরো ধান কৃষকের বছরে তিনবার চাষের সুযোগ করে দেয়। খারিফ, রবি ও বোরো, এই তিন মৌসুমে চাষ করে কৃষক আয় বৃদ্ধি করতে পারে। বোরো ধান উচ্চ ফলনশীল হওয়ায় উৎপাদন খরচ কম এবং লাভ বেশি হয়, ফলে কৃষকের জীবনমান উন্নত হয়। 9 নম্বর পয়েন্ট, সরকারি সহায়তা ও নীতিমালা। ভারত সরকার কৃষকদের জন্য নানান সহায়তা দিয়ে থাকে, যেমন মিনিমাম সাপোর্ট প্রাইস MSP, সরকার নির্ধারিত দামে ধান কেনে যাতে কৃষক ক্ষতিগ্রস্ত না হয়। কৃষক বীমা যোজনা, প্রধানমন্ত্রী কৃষি সিঞ্চাই যোজনা, বীজ ও সার ভর্তুকি, এসব নীতির ফলে বোরো ধান চাষে কৃষকের উৎসাহ বেড়েছে। 10 নম্বর পয়েন্ট, বোরো ধান ও খাদ্য নিরাপত্তা। ভারতের চাল প্রধান খাদ্য। খাদ্য সংকট মোকাবিলায় বোরো ধান একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। রবি মৌসুমে ধান চাষের সুযোগ পাওয়ায় দেশের খাদ্য ভাণ্ডার সমৃদ্ধ হয় এবং খাদ্য আমদানির প্রয়োজন কমে যায়। 11 নম্বর পয়েন্ট, বোরো ধান চাষে সমস্যাসমূহ। জল সংকট। বোরো ধান সেচ নির্ভর হওয়ায় যেখানে পর্যাপ্ত জল নেই সেখানে চাষ সম্ভব নয়। বীজ ও সার সংকট। সময় মতো মানসম্মত বীজ ও সার পাওয়া অনেক সময় কঠিন হয়ে পড়ে। পরিবর্তিত জলবায়ু, গ্রীষ্মের তীব্রতা ও অনিয়মিত বৃষ্টিপাত বোরো ধানের ফলনে প্রভাব ফেলে। বাজার মূল্য ওঠানামা, ফসলের উপযুক্ত দাম না পাওয়ায় কৃষক ক্ষতিগ্রস্ত হয়। 12 নম্বর পয়েন্ট, বোরো ধান রপ্তানি সম্ভাবনা। ভারতের কিছু রাজ্য, বিশেষত পশ্চিমবঙ্গ, পাঞ্জাব ও অন্ধ্রপ্রদেশে উৎপন্ন বোরো চাল উচ্চমানের হওয়ায় তা বিদেশে রপ্তানি করা যায়। বাংলাদেশ, নেপাল, মধ্যপ্রাচ্য ও আফ্রিকার কিছু দেশে ভারতীয় চালের চাহিদা রয়েছে। 13 নম্বর পয়েন্ট, পরিবেশগত প্রভাব। সেচ নির্ভর বোরো ধান চাষে ভূগর্ভস্থ জলস্তর হ্রাস পায়, যা পরিবেশের জন্য ক্ষতিকর। এ কারণে টেকসই কৃষি চর্চা ও জল সংরক্ষণের ওপর গুরুত্বারোপ করা হচ্ছে। 14 নম্বর পয়েন্ট, বোরো ধানে কৃষকের ভবিষ্যৎ। যদি সরকারি সহায়তা, প্রযুক্তি ব্যবহার এবং বাজার স্থিতিশীল রাখা যায়, তাহলে বোরো ধান কৃষকের আয়ের মূল উৎস হয়ে উঠতে পারে। বিশেষত একক ফসল নির্ভর কৃষিজীবীদের জন্য বোরো ধান একটি আশার আলো। 15 নম্বর পয়েন্ট, বোরো ধান কেবল একটি মৌসুমি ধান নয়, এটি ভারতের খাদ্য নিরাপত্তা, কৃষি উন্নয়ন এবং গ্রামীণ অর্থনীতির চালিকা শক্তি। সঠিকভাবে পরিচালনা ও চাষ পদ্ধতির উন্নয়নের মাধ্যমে বোরো ধান ভারতের কৃষিখাতে একটি বিপ্লব আনতে পারে।